আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার দেশের ভাই এবং আমার প্রবাসী যে বন্ধুরা আছেন, ভাই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমার সাপোর্ট করতেছেন বা যেভাবে লাইক কমেন্ট করেন, আশা করি এভাবে যদি আপনারা আমাদের সাপোর্ট দেন, আমি প্রতিদিন আমি ভিডিও ইয়ে করতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আরেকটা আনকমন একটু আলাদা ধরনের একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো Jamie six zero double seven. এই মেশিনটা ও সুন্দর এবং ভালো, মিডিয়াম কোয়ালিটি আর কি। মেশিনটা অনেক চার্জিং ব্যাকআপ ভালো। আর এটার কোয়ালিটিটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, একটু দেখেন।